আমরা এখন যে বিষয়টা দেখব খুবই গুরুত্বপূর্ণ। ওকে, ভাওয়েলের সাথে কনসোনান্টের সংমিশ্রণ করলে কিরকম উচ্চারণ করে। ওকে, কোন ভাওয়েলের সাথে কোন কনসোনান্টের সংমিশ্রণ করলে কিরকম উচ্চারণ করে, এটা যদি আমরা জানতে পারি তাহলে আমরা অনায়াসে উচ্চারণ করতে পারবো। ওকে, কনসোনান্টের সাথে ভাওয়েলের সংমিশ্রণ করলে কিরকম উচ্চারণ করে এটা যদি আমরা না জানি তাহলে উচ্চারণ করতে পারবো না। আমাদেরকে মাস্ট বি এটা জানতে হবে, হ্যাঁ, তাহলে আমরা উচ্চারণ করতে পারবো। দেখুন, প্রথমে আমরা দেখব বি অক্ষর। বি অক্ষর কেন? কারণ প্রথম যে অক্ষরটি রয়েছে আ, এই আ, আ অক্ষরটা হচ্ছে ভাওয়াল। তো আমরা তো হচ্ছে কনসোনান্টের সাথে ভাওয়াল গুলোর সংমিশ্রণ করব। যে পাঁচটি ভাওয়াল রয়েছে, এই যে আ, এ, ই, অ, উ, এই যে পাঁচটি ভাওয়াল, পাঁচটি ভাওয়াল সংমিশ্রণ করব প্রত্যেকটা কনসোনান্টের সাথে এবং দেখবো যে কিরকম উচ্চারণ করে। তো আমরা জানি যে যে বি অক্ষরটা, এটা যদি আমরা জানি তাহলে বাংলা যত বড় উচ্চারণই হোক বা ইতালিয়ান যত বড় উচ্চারণই হোক আমরা লিখতে পারবো এবং বলতে পারবো এই এই বিষয়টা জানার পর। এটাই হচ্ছে উচ্চারণের মূল বিষয়। যারা একদম উচ্চারণ জানেন না, ইংরেজি জানেন না, বাংলাদেশে লেখাপড়া করেন নাই বা ইতালিয়ান জানেন না, লেখাপড়া করেন না, তারা যদি এই বিষয়টা ফলো করেন তাহলে অনায়াসে উচ্চারণ করতে পারবেন। ওকে, একদম যারা উচ্চারণ সম্পর্কে কোনো আইডিয়াই নাই, ইংরেজি ধরতে পারেন না, তারাও হচ্ছে উচ্চারণ ধরতে পারবেন যদি এই পূর্বের ক্লাসটা দেখেন, মানে বাংলা কোন অক্ষর ইতালিয়ান কোন অক্ষরের মতো, এই যে এই বিষয়টা, এটা যদি আপনারা জানেন, হ্যাঁ, যে বাংলা কোন অক্ষর ইতালিয়ান কোন অক্ষরের মতো, এরপরে ভাওয়ালের কাজ কি, কোন ভাওয়ালে কোন কার হয়, যেরকম আতে আকার, এতে ইকার, ইতে ইতে হচ্ছে ইকার, অতে নাই, উতে হচ্ছে উকার, এটা যদি জানেন, আর বাংলা কোন অক্ষর ইতালিয়ান কোন অক্ষরের মতো, এটা যদি জানেন, এরপরে এই কাজটা করলে আপনি থ্রুলি ইতালিয়ান উচ্চারণ করতে পারবেন। ওকে, তো আমরা জানি যে বিতে হচ্ছে ব, বি এর উচ্চারণ হচ্ছে বাংলা ভাষার ভয়ের মতো। তো বর সাথে যদি এই যে বিতে আমি নিলাম ব, মনে করেন বিতে হয়ে গেল ব, বর সাথে যদি আমি আকার দেই সেক্ষেত্রে কি করতে হবে, আমাকে আ দিতে হবে, আ যুক্ত করতে হবে, তাহলে হবে বা। এই যে বা, আমি যদি বে এর ইটালিয়ান করি, মানে বাংলা থেকে ইটালিয়ান করার চেষ্টা করছি, কারণ আমরা বাংলা থেকে ইটালিয়ান শিখবো, খুব সহজে শিখবো। আপনি ইটালিয়ান ভাষায় হচ্ছে ইটালিয়ান ম্যাডাম কি বলবে, স্যার কি বলবে সহজে বুঝবেন না। আর হচ্ছে উচ্চারণের ক্লাস করতে প্রায় হচ্ছে এক মাস দুই মাস লেগে যাবে, মানে বিশটা ত্রিশটা ক্লাস লেগে যাবে। আমি হচ্ছে এই বিশটা ত্রিশটা ক্লাস থেকে সংক্ষিপ্ত করে মাত্র চারটা ক্লাসে উচ্চারণ শেষ করার চেষ্টা করছি। হ্যাঁ, এটা হচ্ছে আমি প্রথম হচ্ছে এই সংক্ষিপ্ত উচ্চারণের ব্যবস্থাটা করেছি, যেটা হচ্ছে আগে বিশটা ত্রিশটা ক্লাস করতে হতো ইটালিয়ান ভাষায়, হ্যাঁ আমরা করেছি, ঠিক আছে। তো এখন আমি চিন্তা করলাম যে এত এত বড় এতগুলো ক্লাস না করে কিভাবে সংক্ষিপ্তভাবে উচ্চারণ করা যায়। হ্যাঁ, আমি যখন করেছি বিশটা ক্লাস করেছি, তিরিশটা ক্লাস করেছি উচ্চারণের ক্লাসটার জন্য, যে বিশটা তিরিশটা ক্লাস করার পর উচ্চারণ শিখা যেত, এটা ইটালিয়ান প্রফেসররা এভাবে হচ্ছে শিখাইতো। তো এতগুলো ক্লাস থেকে কিভাবে সংক্ষিপ্তভাবে শিখা যায়, সহজে শিখা যায়, হ্যাঁ, যাতে অল্প সময় শিখা যায়, এটা হচ্ছে আমি মাত্র তিনটা বা চারটা ক্লাস ইউজ করতেছি। মানে মাত্র তিনটা ক্লাসে আপনি উচ্চারণ অনায়াসে করতে পারবেন, যে কেউ একদম ইটালিয়ান জানেন না, ইংরেজি জানেন না, যে কেউ করতে পারবে মাত্র এই তিনটা ক্লাস ফলো করলে। ওকে, তো এই যে বি, বি হচ্ছে বয়ের মতো, ব থেকে কি হবে, বর সাথে যদি আকার দেই হয়ে গেল বা। তো আমি যদি বা উচ্চারণ করতে চাই সেক্ষেত্রে কি করতে হবে? প্রথমে ব এর অক্ষরটা কি টানতে হবে। ব এর অক্ষর কি ইটালিয়ান ভাষায় বি এর মতো, মাঝে মধ্যে আপনারা একটা কথা বললেন, ব এর অক্ষর হচ্ছে বি এর মতো, তো বির সাথে যদি আকার দিই তাহলে তো বা হয়ে যাবে। এবার দেখুন এই যে বে, বে কিভাবে হবে, একটা কথা বললেন, আপনারা যদি কথা বলেন তাহলে আমার জন্য সহজ হবে, আপনারা বুঝছেন কিনা আমি বুঝতে পারবো। এই যে বে, হ্যাঁ বে এর উচ্চারণ করতে গেলে কিভাবে হবে? ব এর অক্ষর কি? ব এর অক্ষর হচ্ছে পি, তাহলে পির সাথে কি যুক্ত করতে হবে বে করতে গেলে?
এ।
একার।
একার। একারটা কি? একার হচ্ছে এ। ওকে, আমি একটু আগে বলেছিলাম যে ভাওয়েল হচ্ছে আকার ইকার। ওকে, এরপরে আমি যদি বি বলি তাহলে বি এর উচ্চারণ হচ্ছে ব, তাহলে আমার এখানে হ্রস্ব ইকার, হ্রস্ব ইকারে কি আসবে?
জি।
ই, নাকি?
জি।
এরপরে এই যে বি অ ব, এটা বর মতো থাকবে, এরকমই থাকবে। এরপরে আমি যদি বলি বু, তাহলে কিভাবে হবে? বি বু, বু, নাকি?
জি।
এরপর এই দেখুন ডি এর উচ্চারণ, হ্যাঁ ডি এর উচ্চারণ দয়ের মতো, ব্রাভিসিমো।
দয়ের মতো।
এবার যদি আপনি দাদা উচ্চারণ করেন তাহলে কিভাবে হবে?
দি আকার।
ডি। আ আ।
দি আ দি আ, দাদা নাকি? হ্যাঁ, এই যে দেখুন দি থেকে কি হলো দ, তাও এখানে আমি দ পেলাম।
জি।
এবার যে আমি দর সাথে আকার দিব, আকারটা কি? আকারটা কোনটা? এইটা যদি ভালো করে মুখস্থ করেন তাহলে হয়ে যাবে।
আ।
আকার হচ্ছে আ।
আকার।
তাহলে দি এ, আমি যদি বলি দে তাহলে কিভাবে হবে? দি
একার।
D A.
দি এ। আমি যদি বলি দি,
ই।
ওকার।
হ্যাঁ দি ই। আমি যদি বলি দ তাহলে দি অ। আমি যদি বলি দু
দ।
ডি ও।
তাহলে কিভাবে হবে?
ওকার।
দি,
উ সমান সমান উ সমান সমান উ।
হ্যাঁ উতে হবে উকার নাকি? দেখলেন তো বিষয়টা সহজ হয়ে গেল।
জি।
তারপর এই যে এফ এ, এই যে এফ এ, এফ এর উচ্চারণ কি? ফ।
ফ।
এফ এর উচ্চারণ ফ।
ফ।
এই যে ফা, ফা করতে গেলে এফ এ আ ফা, এফ এ ফ এ, এফ ই ফি, এফ এ অ ফ, ফ, এফ এ উ ফু।
আকার। ফি। ফ। ফ।
ফু।
এভাবেই কিন্তু উচ্চারণ করতে হবে। এরপর যদি একটু আপনি বড় করতে চান উচ্চারণটা, তাহলে আমি যদি বলি যে উম, উম, যেরকম বিদায়, এই যে দেখুন বিদায় যদি বলতে চাই সেক্ষেত্রে এই যে বি দা, এখানে কাই যুক্ত করতে হবে, তাহলে হয়ে যাবে বিদায়। ইটালিয়ানটা আর কি। আমি যদি বলি, হ্যাঁ আমি যদি বলি যে ফিফা, ফিফা হচ্ছে ফুটবল ফেডারেশন।
বিদা।
এই যে দেখুন F A E ফি, এফ এ আ ফা, ফিফা নাকি?
ফি। ফা।
আমি যদি বলি উম
জি।
বা এই যে বি ডি, হ্যাঁ বি ডি, হ্যাঁ এভাবে হচ্ছে আপনাদের উচ্চারণটা করতে হবে।
বিধি।
যাই হোক, আপনারা তো মোটামুটি যারা জানেন জানেনই উচ্চারণ, ইংরেজি যারা উচ্চারণ জানেন এরা তো জানেন। এরপর এই যে দেখুন, এটা হচ্ছে একটু ব্যতিক্রম, একটু মিনিটে থাকবেন, আমি বলছি। এই যে দেখুন, ছি অক্ষরের উচ্চারণ কখনো কখনো চর মতো হবে, কখনো কখনো কর মতো হবে। ছি অক্ষরের উচ্চারণ দুই ধরনের হয়, কখনো কখনো চর মতো, কখনো কখনো কর মতো। এখন কখন চর মতো হবে, কখন কর মতো হবে, এটা যদি আমরা জানি তাহলে সহজ হয়ে যাবে। এই যে দেখুন, এখানে আমি দিয়ে রাখলাম প্রথমেই। দেখুন, চি অক্ষরের উচ্চারণ চয়ের মতো। চি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর থাকে তাহলে চি অক্ষরের উচ্চারণ চয়ের মতো হবে। মনে রাখবেন, চি অক্ষরের পরে যদি এ কিংবা ই ভাওয়েল থাকে, এ ই বুকালে থাকে, মানে এই দুইটা অক্ষর যদি থাকে তাহলে চি অক্ষরের উচ্চারণ চয়ের মতো হবে। আর চি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর না হয়ে অন্য যে কোনো অক্ষর হয়, মানে এই দুইটা অক্ষর না হয়ে অন্য যে বাকি যে পনেরো ষোলোটা অক্ষর রয়েছে, হ্যাঁ, বা অন্য যে অক্ষরগুলো রয়েছে, এইগুলো যদি থাকে তাহলে চি অক্ষরের উচ্চারণ কয়ের মতো হবে। ওকে, কথা ক্লিয়ার? মানে অন্য যে উনিশটা অক্ষর রয়েছে ওইগুলো যদি হয় তাহলে কয়ের মতো হবে, কিন্তু এই দুইটা অক্ষর হলে, মানে চি অক্ষরের পরে এ এবং ই অক্ষর হলে তাহলে চি অক্ষরের উচ্চারণ চয়ের মতো হবে।
জি।
কোন দুইটা? এ এবং ই। হ্যাঁ, সহজ। এবার আমি দেখবো যে ছি অক্ষরের উচ্চারণ মানে চি চ, চ এর সাথে ভাওয়াল গুলো সংমিশ্রণ করলে কিরকম হয়। চ কখন হবে, কখন হবে বলেন তো? যে ছি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর থাকে তাহলেই চ হবে, আর ক হবে ছি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর না থাকে।
অন্য যে কোনো অক্ষর থাকে।
কথা ক্লিয়ার তো?
জি।
ওকে, এবার মিউটে যান, আমি দেখাচ্ছি। এই যে দেখুন, ছি ই, এই যে ছির পরে ই পেলাম, যেহেতু ই পেয়েছি এটা কিসের উচ্চারণ? ছি এর উচ্চারণ। আমরা একটু আগে দেখেছি যে ছি অক্ষরের পরে যদি এ কিংবা ই থাকে তাহলে ছি অক্ষরের উচ্চারণ চ এর মতো হবে, মানে এটা চ এর উচ্চারণ।
ছয়ের মতো হবে।
হ্যাঁ, এখানে ই আছে, তাহলে ছি ই এখানে চর উচ্চারণ করার জন্য ই অক্ষরটা দেওয়া হয়েছে। এই যে মধ্যের অক্ষরটা ইটালিয়ান ভাষা যারা লিখেছে তারা চর উচ্চারণ করার জন্য এখানে এই এই অক্ষরটা দিয়েছে, নতবা ইটালিয়ান ভাষা একটু ঝামেলা হয়ে যেত, এই জন্য তারা যারা ভাষাবিদ ছিল তারা এখানে ই অক্ষরটা দিয়ে দিয়ে দিচ্ছে আর কি। হ্যাঁ, চির পরে কি ই, এরপরে হচ্ছে আ। মূলত আমি ভাওয়াল গুলো সংমিশ্রণ করছি।
হ্যাঁ।
এই যে দেখুন, চি ই আ হলো কি চা।
চা।
এখানে এটা কিন্তু চিয়া না, এটা হবে চা। এখানে মধ্যের অক্ষরটা উচ্চারণ হবে না, মধ্যের অক্ষরটা শুধু চ অক্ষর, চ বোঝানোর জন্য দিছে।
চা।
চ যদি না হইতো তাহলে কিরকম হইতো দেখুন, যদি এটা এটা যদি না থাকতো তাহলে এই যে দেখুন চি আ কি হয়েছে,
কা।
কা। কা কেন হয়েছে? আমাদের নিয়মটা কি, যে চি অক্ষরের পরে যদি
ই অথবা
হ্যাঁ, ই অথবা এ অক্ষর না থাকে তাহলে কর উচ্চারণ করবে।
ই অথবা তাহলে চ- উচ্চারণ ছয়ের মতো হবে।
হ্যাঁ, আর যদি ই অথবা এ থাকে তাহলে চর মতো হবে নাকি?
জি জি।
ওকে, তো এখানে যদি ইটা না দিত উচ্চারণের প্যাচ লেগে যেত। ওকে, দেখুন চি ই আ চা,
চা।
এরপরে চি এ, এখানে ই দিতে হয়েছে না। হ্যাঁ, এখানে ই দিতে হয় নাই, কেন হয় নাই?
এ।
কারণ চির পর তো এ আছেই, এখানে আর ই দেওয়া লাগে না নাকি?
জি জি, ওই কারণে ছয়ের মতো হবে।
তাহলে হলো চে। হ্যাঁ, এই চি ই চি, এখানে আরেকটা ই দেওয়ার দরকার আছে?
চে।
মানে চি এরকম করার দরকার আছে? দরকার নাই। এখানে চি ই চি।
ন ন।
তারপরে এই চি ই অ, মধ্যের অক্ষরটা, মধ্যের উচ্চারণটা কিন্তু নাই, মধ্যের অক্ষরের উচ্চারণ নাই, এটা শুধু চর মতো বোঝানোর জন্য।
চ।
তাহলে হবে চ। তারপরে চি ই উ হলো চু।
চ। চু।
তারপরে দেখুন এই চি আ কা, চি আকা এ, এখানে আক্কাটা কেন হয়েছে?
কা।
শুধু উচ্চারণ করার জন্য।
কে।
আক্কাটা কেন হয়েছে? এখানে যদি আক্কা না দিত তাহলে চে হয়ে যেত, এই যে দেখুন এটার মতো হয়ে যেত নাকি?
উচ্চারণ ক্ষেত্রে। জি জি।
তো এই যে চে কে, এরপরে চি আক্কা ই কি, এখানে আক্কাটা আনা হয়েছে না, নতুবা চি হয়ে যেত, বুঝতে পেরেছেন?
কি।
এরপরে চি অ ক, চি ও কু, এগুলো একটু ভালো করে দেখে নেবেন, ভালো করে শিখে নেবেন।
জি। ক। কু।
এটাই হচ্ছে উচ্চারণের মূল মন্ত্র। এটা যদি আপনার ভালো করে রপ্ত করতে পারেন না, তাহলে সুন্দরভাবে উচ্চারণ করতে পারবেন। আচ্ছা, এরপরে এই যে দেখুন জি অক্ষরের সেম কাহিনী। জি অক্ষরের কাহিনী কি? জি অক্ষর হচ্ছে দুই ভাবে উচ্চারণ করে, আমি এটা সামনে নিয়ে আসছি। এই যে দেখুন জি অক্ষর কখনো কখনো জয়ের মতো উচ্চারিত হয়, আবার কখনো কখনো গয়ের মতো উচ্চারণ করে। ওকে, তাহলে কখন জর মতো হবে, কখন গর মতো হবে, একদম চি অক্ষরের মতো। চি অক্ষরের যে নিয়ম, এটাও হচ্ছে সেম নিয়ম। এই যে দেখুন চি অক্ষরের উচ্চারণ জয়ের মতো হয়, চি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর থাকে তাহলে চি অক্ষরের উচ্চারণ জয়ের মতো হয়। ওকে, চি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর থাকে তাহলে চি অক্ষরের উচ্চারণ জয়ের মতো হয়। আর চি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর না হয়ে অন্য কোনো অক্ষর হয় তাহলে, সরি, জি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর না হয়ে অন্য কোনো অক্ষর হয় তাহলে জি অক্ষরের উচ্চারণ গয়ের মতো হবে। ওকে, বুঝতে পেরেছেন? মানে ওইটার নিয়মই। এবার আমরা দেখব যে আকার উকার গুলো দিলে কিরকম উচ্চারণ করে। এই যে দেখুন জি ই আ, এখানে ই আনতে হয়েছে কেন? উচ্চারণের জন্য। এটা হবে কি যা, এটা জিয়া না, হ্যাঁ, S J G E G, G E অ জ, জি ই উ চু।
যা। J. জি। জ। জু। জো।
ওকে, এরপর জি উচ্চারণ গড় মতো কেন হয়েছে? যে জি অক্ষরের পরে এ কিংবা ই অক্ষর নাই, এই জন্য গড় মতো উচ্চারিত হয়েছে।
ই অক্ষর নাই।
তাহলে জি আ গা, জি আকা এ গে, জি আকা ই গি, জি অ গ, জি উ গু।
গা। গে। জি।
সহজ।
আচ্ছা ভাইয়া, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
জ অক্ষরের পরে আমরা যে জি কে আমরা যে জ বলছি, এই যে জি অক্ষর বা জ অক্ষরের পরে যদি ই ই অথ এ অথবা ই অক্ষর না থাকে তাহলে পোড়াটাই তো গয়ের উচ্চারণ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গয়ের উচ্চারণ হবে এই যে এটার মতো,
গয়ের উচ্চারণ হবে। আর যদি এইটা ই অথবা এ অথবা ই যদি থাকে তাহলে এর উচ্চারণটা হচ্ছে জয়ের মতো হবে।
জয়ের মতো, জয়ের মতো, ব্রাভো।
তাইলে আমাদের এই যে জি অক্ষরটা যেটা জয়ের ম- গয়ের মতো হচ্ছে, তাহলে এটা হবে হচ্ছে গা, গে, গি, গ, গু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জয়ের অক্ষ- অক্ষরটা যদি আমি ধরি, যেহেতু আমাদের এখানে ই অথবা এ আছে, তাহলে এটা জয়ের মতো উচ্চারণ হচ্ছে, যার কারণে এটা যা, জে, জি, জ, জু।
জি,
এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে মধ্যের ই গুলাকে বাদ পড়ে যাবে, এগুলোর উচ্চারণ করতে হবে না, এই যে তিনটাই এটা বাদ পড়ে যাবে।
জি জি জি। জি জি, যেহেতু এখানে আমাদের ভোকালে আছে, ভাওয়েল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট এটা জাস্ট এটা জাস্ট ফর্মালিটি আপনার বোঝার জন্য এই উচ্চারণটা, এটা যদি না থাকতো তাহলে উচ্চারণ পেস্ট যেত।
ওকে। মানে এই জি জি, মানে আমি অনেক এই কথাটা বলছি কিসের জন্য, মানে আমার নিজেরই মাথা থেকে অনেক সময় গোলাই যায়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, ইটালিয়ান ভাষা অনেক সহজ, হ্যাঁ অনেক সহজ।
অনেক।
তো এই এরা কিন্তু এতটা চিন্তা করে ইটালিয়ান ভাষাটা তৈরি করছে, মানে একটা দেশের ভাষা থেকে তৈরি করছে, এরা ল্যাটিন থেকে ইটালিয়ান ভাষা নিয়ে আসছে। মানে ভাষাটা চিন্তা করার সময় পাইছে, আমরা কিন্তু বাংলা ভাষাটা চিন্তা করার সময় পাই না, আমরা জন্মগত ভাবে বাঙালি, বুঝতে পেরেছেন? আমার পূর্বপুরুষ একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর আগে বাংলা ভাষা বলতো।
জি জি
আর ইটালিয়ানরা প্রথমে ল্যাটিন বলতো, ল্যাটিন থেকে হচ্ছে এই ইয়ে নিয়ে আসছে এই ইটালিয়ান ভাষা, এরা নিজেদের মতো করে সাজাইছে, বুঝতে পেরেছেন? এই জন্য সুন্দরভাবে সাজানোর সময় সুযোগ পেয়েছে।
জি জি।
আচ্ছা, এই ইটালিয়ান ভাষা যারা লিখছে এদের মধ্যে অন্যতম হচ্ছে দান্তে একজন, দান্তে একজন ভাষাবিদ ছিল। আচ্ছা, আহ এই যে দেখুন, L A M A N A এর উচ্চারণ দেখবো, ঠিক আছে? এল এ আ লা, এল এ লে, এল ই লি, এল অ লো, এল সরি ল, এল উ লু। হ্যাঁ, এম এ আ মা, এম এ এম এ, এম এ ই মি, এম এ অ ম, এম এ উ মু, এন এ আ না, এন এ এ নে, এন ই নি, এন এ অ ন, এন এ ও নু।
লো। ম মা ম ম মো না নি ন নু।
ওকে, এগুলো কিন্তু সহজ, একদম সোজা। তো যে কথা বলতেছিলাম, এই যে দান্তে, উনি একজন পোয়েতা, মানে একজন কবি, পাশাপাশি ভাষাবিদ।
হুম।
উনি হচ্ছে ভাষাটা সুন্দরভাবে সাজাইছে, ওনার নাম আমরা এখনো হচ্ছে বলি। তো একটা সময় হচ্ছে এই যে আমি আপনাদেরকে শিখাচ্ছি, আমি আমার হচ্ছে আমার ফলোয়ার্স আছে প্রায় লক্ষাধিক ফলোয়ার্স। হ্যাঁ, একটা সময় বলবেন না Bahauddin Mahdiর কাছে ভাষাটা শিখছি, বা অনেকে বলে, ঠিক আছে। এটাই হচ্ছে নিজের কাছে ভালো ফিল করি আর কি। ধন্যবাদ যে আপনাদেরকে আমি সার্ভ করতে পারতেছি। হ্যাঁ, আহ এই সেবাটা সবার দ্বার প্রান্তে পৌঁছাতে পারতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আচ্ছা, আমরা সামনে বাড়ি।
এরপরে দেখুন এই যে,
ভাইয়া আমি একটু দুঃখিত যে আমার সময় হয়ে গেছে, আমি অবশ্যই আপনার ক্লাসটা ডিউটি থেকে এসে ফিরে এসে অবশ্যই দেখে নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ডিউটি থেকে এসে পরে আমি যখন আপলোড করে দিব বা দিয়ে দিব তখন আপনি দেখে নেবেন, ঠিক আছে, আপনার সমস্যা নাই।
আমি একটু ওকে ভাইয়া, ওকে ওকে ওকে।
আহ, আমরা কন্টিনিউ করি, আর আমরা বেশিক্ষণ থাকবো না, হয়তো আরো দশ মিনিটের মতো আর কি, বা পাঁচ সাত মিনিটের মতো।
ওকে, তো ভালো থাকেন। ওকে ভাই, ওকে ভাইয়া, তো ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম। এই যে দেখুন পি হচ্ছে প এর মতো, পি আ পা, P A pay, P E P, প পু। আচ্ছা, এরপরে এর রে হচ্ছে র এর মতো, রা রে রি র রু, মানে এর রে আর রা, এর রে এ রে, এর রে ই রি র রু। আচ্ছা, এই যে কু অক্ষরটা, কু অক্ষরটা একটু ব্যতিক্রম হবে, মনে রাখবেন যে কু অক্ষরটা যখন উচ্চারণ করবে তখন কি কিভাবে উচ্চারণ করবে? কু অক্ষরটার উচ্চারণ কুয়া, কুয়ে, কুই, কুয় এরকম হবে, মানে কা কে কি এরকম হবে না। যে বা বে বি, এই যে এখানে দেখুন কা কে কি উচ্চারণ হয়েছে কোথায়, এই যে দেখুন ছিতে কা, কা কে কি ক কু, কিন্তু এই যে কিউ দিয়ে যদি উচ্চারণ হয় তাহলে কা কে কি হবে না, কিরকম হবে? কুয়া, কুয়ে, কুই, কুয় এরকম উচ্চারণ হবে। এই বিষয়টা মাথায় রাখবেন। কেন হবে? যে কু অক্ষরের সাথে আকার ইকার যখন সংমিশ্রণ করবেন, মানে ভাওয়েলটা যখন দিবেন তখন মধ্যে একটা উ থাকবে। এই যে দেখুন কু, হ্যাঁ একটা উ থাকবেই, যখন কু দিয়ে শব্দগুলো দেখবেন তখন বুঝতে পারবেন। হ্যাঁ, এই জন্য এটা কু উ কি হয়েছে কু, এরপরে হচ্ছে আ, তাহলে কি হলো কুয়া, কু এ, কু ই, কু অ। বুঝতে পেরেছেন? এটা একটু মাথায় রাখবেন।
জি।
এরপর এই যে দেখুন এস এ অক্ষরের উচ্চারণ, এস এ অক্ষরের উচ্চারণ তিন ধরনের হয়, কখনো কখনো সর মতো, কখনো কখনো জর মতো, কখনো কখনো এস এর মতো। এটাই হচ্ছে আগামী ক্লাসের পড়া আমাদের। আমরা আগামী ক্লাসে কি পড়বো? এস অক্ষরের উচ্চারণ কখন সর মতো হবে, কখন জর মতো হবে, কখন এস স্বর মতো হবে। এখন জাস্ট দেখতেছি, হ্যাঁ, এই যে দেখুন এস এ স্বর মতো হয়, এস এ আ সা, S S S E C স সু, এস এ আ জা, S A J, S E G, S A অ জ, এস এ ও জু। এই যে দেখুন যে এস এ আ সা, আবার এস এ আ জা, S S A S A J, তাহলে কখন যা হবে, কখন জে হবে, কখন সা হবে, কখন সে হবে, এটা আমাদেরকে জানতে হবে নাকি? এটাই হচ্ছে মূল বিষয়। তবে এই যে স্বর উচ্চারণটা, স্বর উচ্চারণটা আমি এখন আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। আহ দাঁড়ান, ক্লিয়ার করে বলে দিচ্ছি বা একটু বোঝানোর চেষ্টা করছি। এই যে দেখুন স মানে এস এ এর উচ্চারণ হবে স এর মতো। এটা সহজ নিয়মটা কি, যে স এর মতো কখন হবে, এস এর পরে সি অক্ষর থাকতে হবে। নিয়মটা ফলো করবেন যে এস এর পরে যদি সি অক্ষর থাকে, সি অক্ষরের পরে যদি ই কিংবা এ অক্ষর থাকে, ওকে, সি অক্ষর এবং জি অক্ষরের যে নিয়মটা আমি বললাম না, যে সির পরে যদি এ কিংবা ই থাকে তাহলে চ হবে, জির পরে এ কিংবা ই থাকে তাহলে চ হবে।
হুম।
এই যে সি অক্ষরের নিয়মটা ফলো করবেন এখানে। এস এর পরে কি থাকতে হবে? এস এর পরে সি থাকতে হবে, আর সি সির পরে হচ্ছে এ, এই যে ই অথবা এ থাকতে হবে।
সি কিংবা ই।
ওকে, সির পরে ই বা এ থাকতে হবে, তাহলে এস এর উচ্চারণ, এস এর উচ্চারণ স এর মতো হবে। কথা ক্লিয়ার? যে এস এর পরে সি থাকতে হবে, সির পরে মানে এস এর পরে হচ্ছে সি এর পরে হচ্ছে সি অক্ষরের নিয়মটা ফলো করবেন।
এ বা ই থাকতো।
এই যে সি অক্ষরের চর নিয়মটা ফলো করবেন, সি অক্ষরের চর নিয়মটা ফলো করবেন, বুঝছেন? যে সি অক্ষরের পরে যদি এ কিংবা ই থাকে তাহলে চর উচ্চারণ হবে নাকি? তো এস এর উচ্চারণ স্বর নিয়মটা আরো সহজ করে দিলাম আপনাদেরকে। এই যে দেখুন স্বর উচ্চারণটা হবে যে এস এর পরে যদি সি থাকে, সির পরে যদি এ কিংবা ই থাকে, মানে এস এর পরে চ অক্ষরের নিয়ম, মানে সি অক্ষরের নিয়ম। কথা ক্লিয়ার? এস এর পরে যদি সি পরে যদি এ কিংবা ই থাকে তাহলে এস এর উচ্চারণ স হবে।
জি।
এই যে দেখুন সে C, S A C E আ সা, চারটা মিলে একটা উচ্চারণ হয়েছে সা। S A C A say, S A C E C, S A C O স, S A C E O সু। ওকে, দেখে নেবেন ভালো করে, চোখ বুলিয়ে নেবেন, দেখে নেবেন, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। এরপরে দেখুন এই যে টি অক্ষরের উচ্চারণ তো এর মতো, তাহলে টি এ, আমরা বাংলা ভাষায় টি এ, ইংরেজি ভাষায় টি এ টা, এটা তা হবে না, এটা হবে তা, একটু খেয়াল করবেন, তা, টি এ তা, টি এ তে, টি এ তি, ত, তু। এরপরে গড় উচ্চারণ হবে ভয়ের মতো, তাহলে ভা, ভে, বি, ভ, ভু।
এই ভাই এস এস এর তো আরো দুইটা রয়ে গেছে, সা এবং স। আহ, স।
এস এর উচ্চারণ স এর মতো, আমার কথা বলছেন, এই স এর মতো স দিয়ে স, মধ্যাহ্ন স, দন্তান্ন স, পেট কাটা স, আড়ু ভাঙ্গা স, যত স আছে সব।
উম, স। আহ, স জ। না না, এই যে এসে আ সা এবং এসে আ যা, এই দুটো।
হ্যাঁ, ও এই দুইটা, এই দুইটা হচ্ছে এখন শিখতে গেলে আপনাদের আহ মানে অনেকটা বোঝা হয়ে যাবে। এটা হচ্ছে পুরো একটা ক্লাস বা দুইটা ক্লাসের প্রয়োজন। এই দুইটা, এই দুইটা একটু ঝামেলা করবে, এই দুইটা।
ও
আর হচ্ছে আমি দেখাচ্ছি কোন বিষয়টা আপনাকে আগামী ক্লাস, আগামী ক্লাসও শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
এই এস এর উচ্চারণ ছয়ের মতো এবং জয়ের মতো, আর হচ্ছে এই যে জেতা অক্ষরের উচ্চারণ, জেতা অক্ষরের উচ্চারণ, এটাই হচ্ছে আমরা আগামী ক্লাসে এই দুইটা বিষয় নিয়ে পড়বো। এই যে দেখুন, জেতা অক্ষরের উচ্চারণ কখনো কখনো জায়ের মতো হবে, জয়ের মতো, কখনো কখনো সয়ের মতো। হ্যাঁ, জেতা আ জা, জেতা আ সা, জেতা এ জে, জেতা এ সে, জেতা ই জি, জেতা ই সি। এই যে দেখুন, কখনো কখনো ছয়ের মতো হচ্ছে, আবার কখনো এই যে জেতা আ যা, আবার জেতা আ সা। কেন যা হলো, কেন যা হবে, এটাই হচ্ছে আমরা আগামী ক্লাসে দেখবো। হ্যাঁ, জেতা অ জ, জেতা অ স, জেতা ও জু, জেতা উ সু। কখন জু হবে, কখন সু হবে, কখন যা হবে, কখন জে হবে, কখন সা হবে, কখন সে হবে, এটা হচ্ছে আমরা আগামী ক্লাসে দেখব। আজকে এতটুকুই। ওকে, আজকে আমরা এতটুকু পর্যন্তই ক্লাস করব। এগুলো শিখতে অনেকের হচ্ছে অনেকটা সময় লেগে যাবে, কারণ এখানে একজন দু তিনজন নতুন আছে, বললো যে একদম মানে ইতালিয়ান আহ অক্ষরগুলাই জানে না, তার জন্য অনেকটা কঠিন হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা এতক্ষণ যে বিষয়টা দেখেছি, দেখুন আমি আবারও দেখাচ্ছি। এই যে দেখুন, মানে কোন অক্ষরের সাথে কোন অক্ষর সংমিশ্রণ করলে কিরকম উচ্চারণ করে, এই বিষয়টা আমরা দেখে নিয়েছি। ওকে, একদম প্রথম থেকে যদি আমি বলি যে আপনাদের আগামী ক্লাসের পড়া কি, আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে প্রথমে আপনারা ইতালিয়ান বর্ণমালাটা শিখে নেবেন, মানে ইতালিয়ান যে আলফাবেট রয়েছে, ইতালিয়ান যে অ্যালফাবেট রয়েছে, এটা ভালো করে শিখে নেবেন। এরপর হচ্ছে ইতালিয়ান কোন অক্ষর বাংলা কোন অক্ষরের মতো হবে, ইতালিয়ান কোন অক্ষর বাংলা কোন অক্ষরের মতো হবে, এটা ভালো করে শিখে নেবেন। ওকে, এরপর হচ্ছে ভাওয়ালগুলোর কাজ কি, ভাওয়ালগুলো কি, এটা ভালো করে শিখে নেবেন। ওকে, এরপর হচ্ছে ভাওয়ালের সাথে কনসোনান্টে সংমিশ্রণ করলে কিরকম উচ্চারণ হবে তা শিখে নেবেন। মানে যে ভাওয়াল গুলো রয়েছে, ভাওয়াল গুলোর সাথে কনসোনেন্ট বা কনসোনেন্ট গুলোর সাথে ভাওয়াল গুলো সংমিশ্রণ করলে কিরকম উচ্চারণ করে তা শিখে নেবেন। তারপরে সি অক্ষরের উচ্চারণ কখন জর মতো কখন গর মতো শিখে নেবেন। এস এ অক্ষরের উচ্চারণ কখন স্বর মতো শিখে নেবেন। পরে হচ্ছে আপনাদের আগামী ক্লাসে আমি যে বিষয়টা শিখাবো তা হচ্ছে যে জেতা অক্ষরের উচ্চারণ দুই ধরনের হয়, কখনো কখনো ছয়ের মতো হয়, কখনো কখনো জয়ের মতো হয়, কখন কোনটা হয়। এস এ অক্ষরের উচ্চারণ কখনো কখনো জয়ের মতো হয়, কখনো কখনো ছয়ের মতো হয়, কখন কোনটা হয়, এটা আগামী ক্লাসে আমি আপনাদেরকে পড়াবো। আজকে এতটুকুই, কারণ এখন নতুন স্টুডেন্ট যারা আছে তারা এটা লোড দিতে অনেক কষ্ট হয়ে যাবে। ওকে, তো আজকের মতো এতটুকুই। আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে, আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে যে এ টু জেড আজকের ক্লাসে আমরা যে বিষয়টা দেখেছি এ টু জেড শিখে আসবেন। এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। ওকে, আশা করি ইনশাল্লাহ আপনারা আগামী ক্লাসে পড়াটা ভালোভাবে তুলে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আরেকটা বিষয়, আপনারা ক্লাস করেছেন, আমি যে আপনাদেরকে বুঝিয়েছি ক্লাসটা মোটামুটি আপনারা বুঝতে পারছেন?
জি ভাই।
ওকে, পড়াটা যদিও একটু কঠিন মনে হচ্ছে, উচ্চারণের ক্লাসগুলো একটু কঠিন, এরপরে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে যখন যাবেন দেখবেন একদম সহজ। ওকে, উচ্চারণের ক্লাসটা বলতে এই ক্লাসটা সহজই, এরপরের ক্লাস যেটা মানে কখন জ হবে কখন স হবে, এই ক্লাসটা একটু কঠিন, কখন জ হবে কখন স হবে, হ্যাঁ এটা একটু কঠিন। এটা ক্লাসটা তুলতে পারলে আপনারা দেখবেন অনায়াসে রিডিং করতে পারতেছেন, এরপরে একদম ইটালিয়ান ভাষা আপনার অনায়াসে মুখস্থ করতে পারতেছেন, মানে কাজ করতে পারতেছেন, ইটালিয়ান গ্রামাটিক্যাল কাজ করতে পারতেছেন। যাই হোক, কারো কোনো ডাউট আছে?
জি না ভাই।
সবাই বুঝতে পেরেছেন?
না। জি স্যার।
ওকে, আলহামদুলিল্লাহ। তাহলে আমি বিদায় নিতে পারি?
ওকে ওকে ইনশাল্লাহ।
পরবর্তী ক্লাস কখন হবে আবার?
ওকে, আসসালামু আলাইকুম।